রাখাই হয়েছে আগুন ধরাবার জন্য আগুন ধরানো হবে তারপরে ওর কাছে পয়সা দিতে হবে তারপরে ফায়ার বলবে কিনা সব ঠিক আছে ওই এর জন্য আগুন লেগেছে শর্ট সার্কিটের জন্য আগুন যত দেখবেন আপনি ওই শনিবার আসলে আগুন ধরবে রোববার হলে আগুন ধরবে যাতে ওটাকে কিভাবে ধামা চাপা দেওয়া যায় এই চেষ্টা সবসময় তারা সুজিত বোস একটা মেন কাল্পিক কথা দেখেন ইজরা স্ট্রিট কেন সব স্ট্রিটে ইজরা স্ট্রিট পার্ক স্ট্রিট সবে সবার তো একই জায়গা আছে কাউন্সিলর জানি যে সন্তোষ পাঠক যে কর্পোরেশনকে ছুটি দিয়েছে মেয়রকে দিয়েছে ভিজিকে দিয়েছে পুলিশ কমিশনারকে দিয়েছে দেখুন সন্তোষ পাঠক জানালে কিচ্ছু হবে না আর কোনো লোককে জানালে কিচ্ছু হবে না ববি হাকিম সুজিত বোস একটা নেক্সেস আছে আপনি দেখবেন সবসময় এদের একটা নেক্সেস কাজ করে এ বিল্ডিং কনস্ট্রাকশন করাবে ওই বস্তিগুলো ভাঙাবে বস্তিগুলোতে আগুন ধরিয়ে দেবে তো আগুন ধরিয়ে দেবে পর মোটরদের সঙ্গে ববি হাকিম সুজিত বোসের একটা ব্যাপক নেক্সেস আছে আমি তো ওই দল করেছি একটা সময় আমি এদের নেক্সেসটা জানি এরা পুরো নেক্সেস করে এক একজন আগুন জ্বালাবে একজন আগুন নেভাবে একজন উইদাউট পারমিশনে ওই সমস্ত আইনকে তক করে পারমিশন দিয়ে দেবে এই সব আছে এ পুরোপুরি তারপরে কালীঘাট আর একজন অভিষেক ব্যানার্জিকে ম্যানেজ করবে একজন কালীঘাটকে ম্যানেজ করবে সবটাই পয়সা লেনদেনের ব্যাপার আছে পুরো কলকাতায় এরা ফাঁকা করে দেবে দেখুন কলকাতাতে প্রত্যেক তিনটে দোকান মুসলমানরা ক্যাপচার করে কিনে নিচ্ছে এখান থেকে ব্যবসায়ী যারা প্রকৃত আকারে ব্যবসায়ী ছিল তারা এখান থেকে চলে যাচ্ছে আর থাকছে না আট হাজার এক বছরের মধ্যে কোম্পানি বন্ধ হয়ে গেছে কোন জায়গা আছে না এই বাংলার ভবিষ্যৎ দু হাজার ছাব্বিশের উপরে সবটাই ডিপেন্ড করছে নাহলে পশ্চিমবাংলা কোনো মানুষ থাকতে পারবেন না